ভিতরে পুরো ভরা, উপরে মশমশা, সুন্দর হয়েছে নাস্তাটা। 5 মিনিটে ঝটপট কম খরচে অল্প তেলে বানিয়ে। আসসালামু আলাইকুম, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক কাপ ময়দা, এক কাপ আটা নিয়েছি, ময়দা নিয়ে আটা নিয়েছি, আর অল্প করে কয়টা কালি জিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি আর 3 চামচ রিফাইন দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মাখাটা দেখায় নাই। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অত শক্ত করে নেয়, নরমই রাখছি ডোটা। এই রেসিপিটা সকাল বিকালে নাস্তা হিসাবেও খেতে পারবেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। ফুড বানিয়ে নিয়েছি ভিতরে দেওয়ার জন্য। সয়াবিন, আলু আর মুসুরের ডাল দিয়ে একটা ফুড তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিব, ছোট ছোট করে। এখন নাস্তাটা শেপ দিয়ে দিব, এভাবে ছড়িয়ে নিব, তাই না? এখন অল্প করে ফুট দিয়ে দিব। এর মধ্যে ফুট দিয়ে টেনে টেনে এইভাবে করে মুখটা বন্ধ করে দিব। এভাবে বন্ধ করে দিলাম মুখটা। হালকা হাতে এভাবে করে করে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে এভাবে দইলা পিঠার মতন করে শেপ দিয়ে নেব। এই যে নাস্তাটার শেপটা দিয়ে দিছি, ঠিক আছে। এখন ভেজে নিব। মাছে গরম করে নিচ্ছি, একটা করে নাস্তাগুলো দিয়ে দিব তেলের মধ্যে। একটা একটা করে অল্প অল্প করে লাহে লাহে জাল দিয়ে লাহে লাহে উল্টে দিব, লাহে লাহে ভেজে নিব। আমার নাস্তাগুলো হয়ে গেছে, এখন তুলে নিব।
ভিতরে পুরো ভরা, উপরে মশমশা, কি সুন্দর হয়েছে নাস্তাটা। 5 মিনিটে ঝটপট কম খরচে অল্প তেলে বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।